যারা কোরআনের পক্ষে থাকবে এদেরকে করোনা ভাইরাস আক্রমণ করবে না। যারা কোরআন বিরোধী তাদেরকে ভাইরাস অ্যাটাক করবে। ঠিক কিনা বলে? আজকে ভাইরাস থেকে মুক্ত হওয়ার জন্য গান বাজনা বন্ধ করে দিতে হবে। কি বন্ধ করে দিতে হবে? ভাইরাস যদি মুক্ত করতে চান, সমস্ত সিনেমার হল বন্ধ করতে হবে, গান বাজনা নাটকগুলি বন্ধ করে দিয়া মসজিদে মসজিদে একদম পাইকারি হারে মহল্লায় মহল্লায় কোরআনের তাফসীর মাহফিল করতে হবে। কিন্তু আজ দুঃখের বিষয় হলো, আজ কয়েকজন বক্তা বাংলাদেশের বিশিষ্ট মুফাসসির কোরআনগুলি একটু আগে আমি দেখে এলাম, তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এই বলে করোনা ভাইরাসের নাম করে অনেক জায়গাতে অনেক জেলাতে তাফসীর মাহফিল বন্ধ করা হতেছে। আমি অনুরোধ করব, খবরদার, করোনা ভাইরাসকে কেন্দ্র করে অজুহাত দিয়ে যদি কোরআনের মাহফিল কোন মানুষ বন্ধ করে, আল্লাহ তাকে ভাইরাস দিয়ে দুনিয়া থেকে বিদায় করবে। যদি ভাইরাস মুক্ত করতে হয়, যদি ভাইরাস থেকে বাঁচতে হয়, কোরআনের কাছে আসতে হবে। কোরআনের মাহফিল বন্ধ করে দিয়ে ভাইরাস মুক্ত হওয়া যাবে না, বরঞ্চ ভাইরাস যুক্ত হবে। ঠিক কিনা বলে? ভাইরাস থেকে মুক্ত পেতে হলে তাফসীর মাহফিল করতে হবে। আল্লাহু আকবার বলে। কিন্তু আজ ভাইরাসের নাম করে কিছু কিছু কোরআন বিরোধীরা আজ সুযোগ বুঝে মাহফিলগুলিকে বন্ধ করে দিতেছেন। আপনাদের কপাল আপনারাই পুড়তেছেন। চীন কোরআন বিরোধী ছিলেন, রাশিয়া কোরআন বিরোধী ছিলেন। যারা ইতিহাস সাক্ষী দেয়, যারা কোরআন বিরোধী ছিল তাদের প্রতি গজব নাজিল হয়েছে। যারা ইসলাম বিরোধী ছিল, নামাজ বিরোধী ছিল, রোজা বিরোধী ছিল, কোরআন বিরোধী হওয়ার কারণে আল্লাহ পাক চীনে প্রথম ভাইরাস দিয়েছে। সুতরাং কোরআন বিরোধী হওয়া যাবে না। আমি অনুরোধ করব, ভাইরাস থেকে মুক্ত করার জন্য সরকারি ভাবে মহল্লায় মহল্লায় তাফসীর মাহফিল করতে হবে। ঠিক কিনা বলে? আর বাটপারদের যত গান বাজনা আছে সবগুলিকে নিষিদ্ধ করতে হবে, হারাম খোরদের গুলি। ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কোরআনকে নাযিল করছে আল্লাহ পাক, নাযিল করে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ পাক বলেন শোনো, মুমিন তো তারা যাদের সামনে আমার কথা বলা হবে তখন কুলুবুহুম, তাদের কলবটা আমার ভয়ে কেঁপে উঠবে। আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আর যখন মুমিনগুলি বসে বসে কোরআন শরীফের আয়াতগুলি শুনবে, এরা যখন আয়াত শুনবে, কোরআন শুনবে, এদের ঈমান তত আমি আল্লাহ বাড়ায়া দিব। ঈমান বাড়াতে হলে, ভাইরাস থেকে মুক্ত করতে হলে, আজকে আবার একটা ভাইরাস দেখলাম, লাসা ভাইরাস। কি ভাইরাস বললো? করোনার চাইতে এটা আরো দ্বিগুণ ভাইরাস, আরো শক্তিশালী হয়ে আসতেছে, নাম হলো লাসা ভাইরাস। কি ভাইরাস? এই ভাইরাসগুলি টুপিওয়ালাগুলি দেখবেন, ভাইরাস যেখান থেকে আক্রান্ত, ভাইরাস যেখান থেকে এসেছেন, ইতালির একজন মারুফ মামুনের স্বপ্ন অনেকেই দেখেছেন, কাজী মুফতি ইব্রাহিম, কি সুন্দর করে তিনি গোটা বিশ্ববাসীর কাছে ভাইরাসের কাহিনী বললেন। এই ভাইরাস ইতালির একজন দিনী ভাই, তাহাজ্জুদ গুজারি একজন মুমিন মুসলমান, স্বপ্নে ভাইরাসের সঙ্গে তিনি কথা বলেছে। আল্লাহু আকবার বলেন। তার নাম মারুফ মামুন, ইতালির একজন ভাই, তিনি বাংলাদেশের প্রখ্যাত মুহাদ্দিস এবং মুফাসসির, যিনি 29 দিনে পুরা কোরআন শরীফ মুখস্থ করেছে। তার নাম কাজী মুফতি ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। কাজী মুফতি ইব্রাহিমের আব্বা 27 দিনে গোটা কোরআন মুখস্থ করেছিল, আর তার ছেলে 29 দিনে গোটা কোরআন মুখস্থ করেছে কাজী ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ, এমন মেধা, এমন নিয়ামত আল্লাহ আমার সোনার বাংলাদেশে দান করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? ভাইরাসের সেই করোনা ভাইরাসের কাহিনী শুনলে আমি অবাক হয়ে গেলাম। তথ্য দেখে চোখ থেকে দরদর করে পানি পড়লো, আর বললাম, আল্লাহ, মানুষ বুঝে না ভাইরাস থেকে মুক্ত পাওয়ার জন্য 5 টাকা 10 টাকা দামের মাস্ক 100 টাকা দিয়ে কিনেছে, ঠিক কিনা বলে? মুখোশ কিনেছে না? আরে মানুষ ভাইরাস থেকে মুক্ত পাওয়ার জন্য কত কি ব্যবহার করছে, কিন্তু ভাইরাসের মালিকের কাছে একবারও সেজদা দেয় না। আহা, ওষুধ খায় বাঁচার জন্য, অথচ ওষুধের কোনো ক্ষমতা নাই। ওষুধ যদি কোনো মানুষের পেটে চলে যায়, মানুষ যখন ওষুধ খেয়ে ফেলে দেয়, ওষুধ পেটে গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বুল আলামিন, এই বান্দার জন্য আমি কার্যক্রম করব কি করব না, আমাকে আপনি যতটুকু শক্তি দিয়েছেন আল্লাহ, আমি কি আমার ক্ষমতা এর পেটের মধ্যে প্রয়োগ করব নাকি? আল্লাহ যদি অনুমতি দেয় ওষুধ ক্ষমতা প্রয়োগ করে। এই জন্য দেখা যায় একই ওষুধে একজনের সব অসুখ ভালো হয়ে যায় আর একজনের অসুখ ভালো হয় না। একই ওষুধ দিয়ে ভালো হয় আর একজনের ভালো। তাহলে ওষুধগুলি কার হুকুম মেনে চলে? কার হুকুম মেনে চলে? আমার ভাইরা, করোনা ভাইরাস বলতে কিছু নাই, এটি হলো আল্লাহ পাকের একটি, আল্লাহ পাকের হুকুম মতো তিনি চলবেন। কার হুকুম মতো ভাইরাস চলবে? ভাইরাস কাউকে অ্যাটাক করতে পারবে না, হুকুম নিতে হবে কার? কার হুকুম নিতে হবে? ভাইরাস যার শরীরে ঢোকার আগে আল্লাহর কাছে পানা চাবে, আল্লাহর কাছে আশ্রয় চাবে, ভাইরাস আল্লাহ আমি ঢুকবো কিনা। আল্লাহ রাব্বুল আলামিন ভাইরাসকে আরো কিছু আল্লাহ পাক ট্রেনিং দিয়ে ময়দানে ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, করোনা ভাইরাস ইতালির মারুফ মামুন স্বপ্নে দেখেছে, হঠাৎ করে একটি কদম ফুলের মতো একটি ভাইরাস তার সামনে এসে কথা বলতেছে। সুবহানাল্লাহ। ভাইরাস জিজ্ঞেস করলেন যে আপনি কে? বলল আমি করোনা ভাইরাস। বলল আপনি কখন এসেছেন পৃথিবীতে, কোন দেশে এসেছেন প্রথম? বলল আমি প্রথম এসেছি চীন দেশে। সুবহানাল্লাহ। বলল চীন দেশে কেন এসেছেন? বলল চীন দেশে সবচেয়ে মুসলমান নির্যাতিত গোপনে গোপনে বেশি হতেছে, এবং আয়েশা নামে একজন মহিলাকে প্রথম তিনজন সেনাবাহিনী, চীনের সেনাবাহিনী ধর্ষণ করে এবং দুইজন সেনাবাহিনী পাহারা দেয়। সেই মহিলাকে ধর্ষণ করে তিনি যখন চিৎকার মারতেছিলেন, এই জালিমগুলি সেই মহিলার মুখটাকে সেলাই করে দিয়েছে। তারপরে মাটাকে, একজন কুমারী মেয়েটাকে ধর্ষণ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহ পাক তখন এই ভাইরাসকে হুকুম করলেন যে তুমি এই তিনজন সেনাবাহিনী যারা ধর্ষণ করেছে আর যারা পাহারা দিয়েছে, এই পাঁচজনকে দুনিয়া থেকে বিদায় করে দাও। সর্বপ্রথম আমরা এই পাঁচজন সেনাবাহিনীকে বিদায় করি। তারপরে চীনের বড় বড় ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় ভিআইপি লোকদেরকে আমরা অ্যাটাক করি। ওরা হলো ভিআইপি। ওরা কি? মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, দাঁড়িয়ে পেশাব করে, ওনারা হলেন ভিআইপি। ঠিক কিনা বলেন? ওনাদের কোনো সিরিয়াল লাগে না, সব জায়গাতে ওনারা হিরো, আর আমরা হলাম জিরো। আসলে ওরাই হলো জিরো, কোরআন যারা পড়ে তারাই হলো হিরো।
ঠিক কিনা বলে আমার ভাইরা? তারপরে করোনা ভাইরাসকে জিজ্ঞেস করেছেন যে আপনি চীনের পরে কোথায় যাবেন? চীনের পরে আমি আফ্রিকায় যাব, আমেরিকায় যাব, তারপরে এরকম করে ভারতে যাব, তারপরে এইভাবে করে বাংলাদেশেও আমি আসবো। সুবহানাল্লাহ বলেন। করোনা ভাইরাসকে জিজ্ঞেস করলো যে তুমি চেনো কিভাবে, তুমি কার মধ্যে ঢোকো এবং চেনো কিভাবে, তোমাকে আল্লাহ কিভাবে অনুমতি দিয়েছে? তখন ভাইরাস বলেছেন, যারা ওযু করে নামাজ পড়ে, যারা সাচ্চা মুমিন, যারা মুমিন বান্দা, যারা ওযু করে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, এই মুমিন বান্দাদের ওযুর জায়গাগুলি থেকে নূর চমকাইতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার তৌফিক দিয়েছে। যারা মুমিন এদের ওযুর জায়গা থেকে নূর চমকাতে থাকবে। এই জন্য আমরা দেখে বুঝতে পারবো এটা মুমিন, আমরা তার মধ্যে প্রবেশ করব না। এটা শুধু আল্লাহ আমাদেরকে দেখার তৌফিক দিয়েছে, দুনিয়ার কোনো মানুষ এটি দেখতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহ বলছেন ওযুর জায়গাগুলি নূর চমকাইতে থাকবে। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বগল পর্যন্ত ধুয়ে দিতেন। সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করছে, আবু হুরায়রা তুমি বগল পর্যন্ত ধোও কেন? আবু হুরায়রা বলে, আমি এই জন্য ধুই, নবীজি বলেছেন ওযুর পানি যত দূর লাগবে আল্লাহ রাব্বুল আলামিন তত দূর তার নূরের চাকচিক্যময় করে দিবে। আমি চাই আমার বগল পর্যন্ত যেন ওযুরের নূর ঝমকাতে থাকে। আমার ভাইয়ের এই জন্য ভাইরাস থেকে বাঁচার জন্য চীনের রাস্তায় রাস্তায় আজান হতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গোটা চীন আজানে মুখরিত হয়ে যাচ্ছে। চীন সরকার মুসলমানদেরকে মারার ষড়যন্ত্র করেছিলেন, মুসলমানদেরকে মেরে ফেলে দিবে, কিন্তু আল্লাহ বললেন না, ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা করি তাই হয়। ফেরাউন চেয়েছিল নমরুদ মুসাকে আসতে পৃথিবীতে দিব না। ফেরাউন কি চেয়েছিল? মুসাকে পৃথিবীতে আসতে দিব না, কিন্তু আল্লাহ বলছেন না, আমি যা চাই তাই হয়, ফিরাউন যা চাই তাই হয় না। মুসাকে আসতে দিবে না বলে ঠেকাও আন্দোলন, ঠেকাও আন্দোলন, ঠেকাও ঠেকাও আন্দোলন করতে গিয়ে 80,000 শিশুকে এই ফিরাউন হত্যা করেছে। কত হাজার? 80,000 শিশুকে হত্যা করেছে। অবশেষেও কি এই মুসা পৃথিবীতে আসা বন্ধ হয়েছে? আল্লাহ পাক বলছেন, আমি তো সেই আল্লাহ, সেই রব, আমি তো মুসাকে দুনিয়াতে পাঠাইছি, ফিরাউনের ঘরে মুসাকে পাঠিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলে। সেই আল্লাহ এখনো আছে না নাই? আছে না নাই?
আমার ভাইরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আজ চীন সরকার সহ মুসলমানদের মসজিদ বানিয়ে দিতেছে, মুসলমানদের নামাজের ব্যবস্থা করে দিতেছে। রাস্তায় মসজিদে জায়গা হচ্ছে না বলে গোটা রাস্তায় তারা নামাজ পড়তেছে, নামাজ আর নামাজ। আল্লাহ বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। কোন দেশের মানুষ যদি আমার প্রতি ঈমান আনে, আর যদি আমার কোরআন দিয়ে দেশটা চালায়, আর যদি আমাকে সেজদা দেয়, সেই দেশের আকাশ আর জমিনের সব বরকতের দুয়ার আমি আল্লাহ খুলে দিব। কার ওয়াদা? কার ওয়াদা? আমান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহর দিকে সত্যবাদী কেউ হতে পারে নাকি? কার ওয়াদা? কোন দেশের মানুষ যদি আমার প্রতি ঈমান আনে, ঈমান আনতে হবে কার প্রতি? কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আর যদি সেই দেশের মানুষ যদি আমার ঈমান আনার পরে কোরআনটা দিয়ে যদি সমাজটা চালায়, দেশটা চালায়, রাষ্ট্রটা চালায়, সেই দেশের আকাশ আর জমিনের সব বরকতের দুয়ার আমি আল্লাহ খুলে দিব। এই যে গজব আসতেছে, এইগুলি গজব। আল্লাহ বলছে, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। জলে স্থলে যা বিপর্যয় ঘটে বান্দারে, এগুলি তোমাদের হাতের কামাই, আর আমি দয়া করে অনেক অপরাধগুলি ক্ষমা করে দেই। এই যে মাঝে মধ্যে সাইক্লোন আসে, বুলবুল আসে, টর্নেডো আসে, সবগুলি কার হাতের কামাই? আমাদের হাতের গুলি কামাই। আল্লাহ চলাও আন্না হালাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। কোন দেশের মানুষ যদি আমার প্রতি ঈমান আনে, আমি গজব নাজিল করা বন্ধ করে দিয়া সেই দেশের মাটির তলে দিয়ে আমি হাজার রকমের খনি আল্লাহ দান করে দিই। এই জন্য যারা আল্লাহকে সেজদা দেয়, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছেন, দেখা যায় তাদের দেশ আল্লাহ রাব্বুল আলামিন তেলের খনি, গ্যাসের খনি, সোনার খনি দান করেছে। যাদের ঈমান যত বেশি, তাদের দেশে আল্লাহর খনি তত বেশি। আর আস্তে কোন সুবহানাল্লাহ।